দেখা যায় তিনজনের নাম বাদ পড়ে যায়। তাহলে এক নাম্বার মা হলো দুধ মার, মুসলমান যিনি দুধ পান করলেন, এক নাম্বারে দুধ পান করলেন নবীজি নিজের আপন মায়ের তিন দিন তিন রাত পর্যন্ত দুধ পান করলেন, নাম হলো মা আমিনা। দুই নাম্বার হলো হালিমাতুস সাদিয়া, তিন নাম্বার বাজান হযরতে সালমা, চার নাম্বার হলো আবু লাহাবের দাসী সুরাইবা। এই সুরাইবা বলে, আমি পৃথিবীর মধ্যে কত মানুষের দুধ পান করাইলাম, কিন্তু মায়ার নবী রহমাতুল আলামিন, মায়ার নবী যখন আমি বুকের মধ্যে নিছি রে, আমার মন বলতো আকাশের চাঁদ, আকাশের চন্দ্র, সূর্য যেন আমার বুকে ধরা দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ।
আপনারা দেখছেন নিড ইসলাম।
না, যে দল করেন নবীর ঢুকান আগে, কথা কন ঠিক কিনা? নবী নাই, দাড়ি আছে, লাভ নাই, দাড়ি টুপি জুব্বা পাগড়ি সব আছে, আপনার ভিতরে নবী নাই, আপনার ভিতরে সমস্ত আমলগুলো বরবাদ, এটা কোনো কাজে লাগবে না। যেটা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার নবীর বাবার নাম আব্দুল্লাহ, মার নাম আমিনা। সুবহানাল্লাহ বলেন না, জোরে বলেন, জোরে বলেন, আল্লাহু আকবার। নবীর বাবার নাম কি? মার নাম কি? নবীজির মার নাম হলো আমিনা। আমিনার মার নাম ওহাব জুরি। আমিনার বাবার নাম ওহাব জুরি। আমিনার মার নাম হলো কি বাজান রে? বাররা। জোরে জোরে চিল্লায় বলা যাবে না, মারহাবা। এটা হলো বাজান ভালো করে বুঝতে ভালো হবে। নবীজির নানার নাম ওহাব জুরি, নানির নাম বাররা। নবীজির দাদার নাম আব্দুল্লাহ, নবীজির দাদির নাম ফাতিমা। নবীজির দাদি ছিল ছয় জন। কয়জন? ছয় জনের ভিতরে নবীর আপন যিনি দাদি ছিলেন, ওরে মুসলমান, এই আব্দুল্লাহ যার ঘর থেকে আসলেন, যার উদর ঘর থেকে আসলেন, পেট থেকে আসলেন, তার নাম ছিল ফাতিমা। সুবহানাল্লাহ বলেন, আর একটু জোরে বলেন। আমার নবীজির দুধমা ছিলেন ছয় জন। কয়জন? জোরে বলেন কয়জন? ছয়জন। এতদিন জানেন নবীজির দুধমা হলো একজন, নবীজির দুধমা হালিমা। বাবা আর কোন চারজনের চারজন দুধমা কোন কিতাবের মধ্যে আছেন। এই চারজনের মধ্যে একজনের নাম হলো না, এক নাম্বার মা হলো মা আমেনা, তিন দিন তিন রাত পর্যন্ত দুধ পান করাইছেন। দুই নম্বরে হালিমা তুসাদিয়া, চার নম্বরে হযরতে সালমা, আবার আমরা শুই না নাম, পাঁচ না চার নম্বরে, তিন নম্বরে হযরতে সালমা, চার নম্বরে আবু লাহাবের দাসী সুরাইবা। এই চারজন ব্যক্তির দুধ পান করেছে, কিতাব দ্বারা প্রমাণ পাওয়া যায়। কয়জন?
জোরে বলেন কয়জন? কিতাব দ্বারা প্রমাণ পাওয়া যায় যে ঈদে মিলাদুন নবীর একটু আলোচনা করতে বলেছে। আমি মিলাদ নিয়ে কিছু কথা বলে আমি মেন আলোচনায় চলে যাব, গুরুত্বপূর্ণ কিছু কথা বলে যাই। নবীজির দুধমা কয়জন? জোরে বলেন কয়জন? চারজন। আগে এতদিন শুনেছেন আলেমরা একটা কাসির বলে নবীজির দুধমা হালিমা, নবীজির রওজা। দেখা যায় তিনজনের নাম বাদ পড়ে যায়। তাহলে এক নাম্বার মা হলো দুধ মা, মুসলমান যিনি দুধ পান করলেন, এক নাম্বারে দুধ পান করলেন নবীজি নিজের আপন মায়ের তিন দিন তিন রাত পর্যন্ত দুধ পান করলেন, নাম হলো মা আমিনা। দুই নাম্বার হলো হালিমাতুস সাদিয়া, তিন নাম্বার বাজান হযরতে সালমা, চার নাম্বার হলো আবু লাহাবের দাসী সুরাইবা। এই সুরাইবা বলে আমি পৃথিবীর মধ্যে কত মানুষের দুধ পান করাইলাম, কিন্তু মায়ার নবী রহমাতুল আলামিন, মায়ার নবী যখন আমি বুকের মধ্যে নিছি রে, আমার মন বলতো আকাশের চাঁদ, আকাশের চন্দ্র, সূর্য যেন আমার বুকে ধরা দিছে। জোরে বলেন সুবহানাল্লাহ। মা আমিনার কোলে আসলো পূর্ণিমার চাঁদ, বলেন মা আমিনা। নূর নবী প্রেমের ছবি, নূর নবী আসে কানের জান, মা আমিনার কোলে আসিল পূর্ণিমার চাঁদ, বলেন মা আমিনার কোলে। আমার ভাইরা, আমার বন্ধুরা, আমার শুধু তাই নাই, হালিমা মুসলমান শুনে নাও, ওই রাসূলের ঘরের মধ্যে ছিলেন কি গো? যেদিন নবীজি আসলেন, শরীয়তের দৃষ্টিতে দুজন মহিলা ছিলেন। এক নাম্বার হলো রাসূলের ফুফু সুফিয়া।